যে আমার স্বামীরে আটকে রাখছে, রাখে আমার পাঁচ লাখ টাকা মুক্তিপণ চাইছে।
স্বামী মেরা কালকে রাত্রে আটকে রাখছে, আজকে পুলিশে উদ্ধার।
হুমায়ুন রাসেল আমার দড়ি একটা বিষাক্ত একটা স্প্রে করছিল, আমার নিয়ে গেছে।
এটা একটা তাদের চক্রান্ত। তাহলে বোরার মেম্বার কি করলো, বাগিনা বৌদি একটা চরিত্র নিয়ে কথা বলবে।
সন্ধ্যার পর হতে স্বামীকে খুঁজে পাচ্ছেন না স্ত্রী। চিন্তায় অস্থির তিনি, বুকের ভেতর অজানা আতঙ্ক। রাতে বাড়ি গিয়ে স্ত্রীকে দেয়া হয়েছে কুপ্রস্তাব। এ ঘটনাটি ঘটেছে উনত্রিশে এপ্রিল মঙ্গলবার সন্ধ্যার পর। পরদিন সকালে ট্রিপল নাইনে কল দেন স্ত্রী সাদিয়া আক্তার। তার কল পেয়ে ফরিদগঞ্জ উপজেলার এগারো নং চরদুখিয়া পূর্ব ইউনিয়নের আলোনিয়া বাজারে পুলিশ উপস্থিত হয়। সেই বাজারে একটি দোকানঘরের পেছন থেকে শামীমকে উদ্ধার করেছে পুলিশ। লোমহর্ষক এ ঘটনাটি ঘটেছে ফরিদগঞ্জ উপজেলার আলোনিয়া গ্রামে। অভিযুক্ত হুমায়ুন খন্দকার হুমাকেও তাৎক্ষণিক আটক করেছে ফরিদগঞ্জ থানা পুলিশ। হুমা এখন চাঁদপুর জেলা হাজতে। উদ্ধারের সময় শামীম অসুস্থ ছিলেন।
স্বামী মেরা কালকে রাত্রে আটকে রাখছে, আজকে পুলিশে উদ্ধার।
ঘটনার বর্ণনা দিয়েছেন তার স্ত্রী সাদিয়া।
কালকে রাত্রে হুমায়ুনে সন্ধ্যার সময় আমার স্বামীরে আটকে রেখা আমার বাড়িতে আইসে, আয়া আমার কুপ্রস্তাব দিছে। আয়া কইছে যে আমার স্বামীরে আটকে রাখছে, রাখা আমার পাঁচ লাখ টাকা মুক্তিপণ চাইছে। এরপরে আমি সকালবেলা ত্রিপল নাইনে ফোন দিয়া, এরপরে দিয়ে আমি মেম্বারের জানাইয়া খোঁজ খবর লইয়া দেখি যে হুমায়ুনের দোকানের ভিতরে আমার স্বামী আহত অবস্থায়। পরে পুলিশ আমার স্বামীরে উদ্ধার করে এখন আমরা হসপিটাল ভর্তি, কিন্তু হ্যার অবস্থা অনেক খারাপ। আমরা হুমায়ুনের বিচার চাই। আমার স্বামী কোনো অন্যায় করে না, তাহলে আমার স্বামীরে নিয়ে এইভাবে আহত করানোর কারণ কি?
সাদিয়ার দাবি অনুযায়ী তার স্বামী শামীমকে উদ্ধারের পর চিকিৎসার জন্য নেওয়া হয় ফরিদগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। সেখান থেকে চাঁদপুর সদর, তারপর ঢাকা। সুস্থ হওয়ার পর শামীম হুমায়ুন ওরফে হুমার বিরুদ্ধে গুরুতর অভিযোগ উত্থাপন করেছেন।
ওই দিন আমি কাজ থেকে আসার পরে তখন ছয়টা এরকম সাতটা এরকম বাজে, আমি গোসল করা দুই বেরোইছি।
তখন হুমায়ুন, রাসেল এরা অনেকে আরও ছিল। তখন ওরা কী করছে, আমার দড়ি মানে একটা বিষাক্ত একটা স্প্রে করছিল, আমার নিয়ে গেছে। তখন আমার মানে জ্ঞান ছিল না আমি হুমায়ুনের দোকানে। তখন আমার এগুলো জ্ঞান মানে ফিরলো, এগুলোই কথা মানে কিছুটা কথা মানে শুনতে পারতাম আর কি, বলার কিংবা দাঁড়ানোর মতো অত শক্তি ছিল না। হুমায়ুন ওই জায়গাতে আমার অনেক টর্চার করছে, দাঁড়াইতে পারতেছি না, আমার মাজা ব্যথা, <clears throat> মাথা ব্যথা আছে। সিটি স্ক্যান করছি, এমআরআই করছি, মানে রাইফেল বাজার থেকে বিভিন্ন দিক থেকে অনেক ফোলাফাইন আসতো। এগারো নিয়ে মানে আবার ব্যবসা করতো। আমি তো মানে কল্পনাও করি নাই যে আমি মানে ফিরে আবার রিটার্ন আমার পরিবারের কাছে আসবো। আমার এরকম বলছে যে আমার বিড়ি মানে হাত পা বেঁধে ব্রিজ থেকে ফালাই দিব, কিন্তু হ্যাঁ মানে ভাবে নাই যে ওই দিন মানে পুলিশ আইসা মানে আমার উদ্ধার করবো, সাংবাদিক আসবো, প্রশাসনের লোক আসবো। যে আমি বলতেছি যে আমি বাড়িতে যাবো, আমার বাড়িতে মানে দিয়ে আসার জন্য। ওই জায়গাতে খুর ছিল, <clears throat> কেসি ছিল, এরপরে হাতুড় ছিল, ছুরি ছিল। আমি যখন দেখছি যে হুমায়ুন মানে ইয়াবার ব্যবসা করে, আমারে কয়েকবার মানে এগুলা ইয়ে করালে আমারে মানে ফাটাইতো, ফাটাইছেও কয়েকবার। আমি জানতাম না যে এটার মধ্যে মানে ইয়াবা কি এরকম কোনো কিছু। কতটুকুভাবে যে প্রশাসনটা মানে ভালো করে জানাইবো ওরকম মানে ক্ষমতা কারোর নাই কোনো কিছু না। আর আমার তো কোনো কিছু বলতে দেয় না, সবসময় যদি আমি কিছু বলি আমার ফ্যামিলির ভয় দেখাইতো, আমার মারি ফেলানোর ভয় দেখাইতো, আমাদের পিটতো, কয়েকবার আমার গায়ের মধ্যে হাত তুলছে। আমি যখন দেখছি হুমায়ুনের মানে এগুলা যখন আমার সাথে মানে ব্যবসা মানে ইয়ে করাতে চাইতো, ফাটাইতে চাইতো, তখন আমি যখন যাই না এই এর সাথে আমার সাথে মানে মানে খারাপ সম্পর্ক এইভাবে ইয়ে হইতেছে। কিন্তু ফার্স্ট ফার্স্ট আমি এর সাথে চলার পরে যখন দেখছি যে হ্যাঁ এগুলো করে, আমি বেরিয়ে গেছি।
শামীমকে উদ্ধারের সময় এলাকার বাসিন্দা বলেছেন,
আসলে পূর্ব আলোনিয়া মাদকের সয়লাব। আমরা এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সহযোগিতা কামনা করছি। যুব সমাজকে উদ্ধার করার জন্য, যুব সমাজকে সঠিক রাস্তা আনার জন্য, আইনি ব্যবস্থা করার জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এবং
আমি তো আর জানি না এই বিষয়। সকালবেলা এর ওয়াইফ আসছিল, আসার পরে আমার বলছে যে এই বিষয় আমি স্বামী মেরে পাইতেছি না। আমি বললাম ঠিক আছে, স্বামী মেরে পাস না, তোরা আইনি ব্যবস্থা নেই, কোথায় আছে। তাৎক্ষণিকভাবে আমি আবার থানায় এটা ওই লোকেশন চাওয়ার জন্য হ্যাঁ মোবাইলে ফোন ঢুকে ফোনটা রিসিভ করে নাই। পরে আমি থানায় আপনার ওই যে তথ্যকেন্দ্র যেটা কম্পিউটার, ওনারে আমি নাম্বারটা দিছি যে লোকেশনটা দেখার জন্য। উনি লোকেশন দিছে যে আলোনিয়া গুদারাঘাট বাজার আছে। আমরা সন্দেহভাজন হিসাবে হ্যাঁ ওয়াইফ সহ ট্রিপল নাইনে ফোন দিছে। আর ওয়াইফও ফোন দেওয়ার পরে পুলিশ আসি হ্যাঁ দোকানের ভিতরে সবকিছু বিস্তারিত দেখছে, হ্যাঁ অচেতন অবস্থায় পাওয়া গেছে। হুমায়ুন আসলে আগে মাদকের মামলা, বিভিন্ন মামলায় হ্যাঁ জড়িত ছিল। তারপর এর বিরুদ্ধে একটা ক্রস ফায়ারও ছিল মাদকের বিরুদ্ধে। এখন যেভাবে হোক উনি মাদকের ব্যবসা করে এবং মাদক বেচা কিনা করে এবং বিভিন্ন এলাকার লোক হ্যাঁ এখানে আড্ডা দেয় এবং বর্ডারের লোক, রায়পুরের লোক, বিভিন্ন এরিয়া থেকে হ্যার কাছে এখানে লোকজন আসে। এবং আমাকে বিভিন্নভাবে হ্যাঁ আমি যখন এখানে এটার সাথে আসছি বিভিন্নভাবে হুমকি ধুমকি দিচ্ছে এখন বর্তমানে।
হুমায়ুন ওরফে হুমা কারাগারে থাকার কারণে তার বক্তব্য উপস্থাপন করা সম্ভব হয়নি।
আমরা যাই আলোনিয়া গ্রামের হুমার বাড়িতে। তার মা দাবি করেছেন,
হুমায়ুন শামীমের সাথে বন্ধুত্ব ছিল, চলছে একলগে আজকে এক বছর ধরে চলাফেরা, তাদের ঘরে মনে করেন হাট বাজার স্বপ্ন সব আনতো, খাওয়াইতো, খাইতো, পিকনিক করতো। এখন মাঝখান দিয়ে একটু লেনদেন করছে শামীমের সাথে, হুন্ডা কিনতে শামীমে ওর থেকে এক লাখ পঁচানব্বই হাজার টাকা নিছে, টাকাটা লইয়ে বেজাল হইতে। মাঝখান দিয়ে দুই তিন মাস ওর সাথে ওর লগে কথা নেই। আমার মেজো ছেলে বলছে, দেখ আমি এটার বেজাল ভাঙবো, তুই ওই বাড়িতে যাইস না। আর স্বামী মেরে কইছে তুই মন খুলি চল, তোর কিছুই করবি না। এদিন উনত্রিশ তারিখে কেমনে স্বামী ওই জায়গায় গেছে, কি করে গেছে সেটা তো আর আমি জানি না। হেরা সকালে খোঁজাখুঁজি করতে আসছে, পায় না। যখন তার যার কাছে শুনছে শুনছে শুনে তাদের উচিত ছিল কি আগে পুলিশ আনা, তারা আগে মিডিয়ার লোক আনি দাঁড়া করে রাখছে, রাইখা পুলিশ আনছে, আইনা স্বামীকে উদ্ধার করছে। সে স্বামী কিন্তু সুস্থ ছিল, পুলিশ আসার পরে স্বামী অজ্ঞান হয়ে গেছে। এটা একটা তাদের চক্রান্ত। হুমায়ুন হাজতে আছে বিনা দোষে বিনা গাইডে মেম্বারে এই কাজটা করছে, বোরহান মেম্বার। বোরহান মেম্বার যদি ভালো হইতো, প্রকৃত মেম্বার হইতো, যোগ্য মেম্বার হইতো, তাহলে যোগ্য কাজ করতো। হয়েছে বাগিনা, হয়েছে পাশাপাশি লোক। তাহলে বোরহান মেম্বার কি করলো, বাগিনা বৌদি একটা চরিত্র নিয়ে কথা বললো। হুমায়ুনের কিন্তু ওই চরিত্র নাই। আপনারা আলোচনা কোন আলো ফরিদগঞ্জ জিগান, কোনো মেয়ের প্রতি তার লোভ আসেনি। কিন্তু ঘরে দুইটা বাইর বউ আছে, স্বামী মেয়ের বউ কি তার উপসে আমার দুইটা বউ আছে, বউ ঘরে বোনের চোখে দেখে সে। তাহলে আলোচনা করার জন্য একটা মেয়ের ডিস্টার্ব করে না, স্বামী মেয়ের বউরে নিয়ে ডিস্টার্ব করতে গেছে ওই রাত্রে। কিন্তু আমার সিসি ক্যামেরার ভিতরে মোবাইলে সব কিছু আছে। হুমায়ুন শামীমে যাওয়ার পর ওইখান থেকে উঠেও না, দুজনে এক জায়গায় বসে কথা বলছে, গল্প করছে, সারা রাত এক এক জায়গায় ছিল। বোরান মেম্বার তার বাগিনা বলে দি শু করাইছে, রাত্রেও আইসা পাঁচ লাখ টাকা চাইছে, না হলে খারাপ একটা বাসা বলছে। বোরান মেম্বার যদি ভালো চরিত্র লোক হতো, ভালো কথা বলতো, সে তো একটা খারাপ চরিত্র ঘরে জন্ম নিছে, তাহলে সে ভালো কথা কেমনে কইব?
শামীম নিজেই অভিযোগ করতেছে শামীমকে দিয়ে ইয়াবা ব্যবসা, ইয়াবা কেনা বেচার চেষ্টা করাই করছে আপনার ছেলে হুমায়ুন। কি বলবেন আপনি?
এই ব্যাপারে আমি কখনো শুনিও না, জানিও না। এটা একবার এরা একটা কথা উঠাইতেছে, কেন উঠাইতেছে তারা? এটা সব করতেছে বোরান মেম্বার।
শামীমের বিরুদ্ধে কি আপনার কোনো অভিযোগ আছে?
শামীমের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, অভিযোগ সব বোরান মেম্বারের প্রতি।
শামীম বলে কেন?
কেন বলে ওরা কিভাবে ওরা আটকাইতে হয়, কিভাবে এই টাকাটা না দিয়ে বাঁচতে হয়।
কি টাকা
ওই যে এক লাখ নব্বই হাজার টাকা পাইব হুমায়ুন পাবে,
কে পাবে? কি কিসে কি খাতে কি রকম?
নিচে ওই যে হুন্ডা কিনতে কাল নিচে বন্ধু বান্ধব হিসাবে দিছে।
শামীম এখন এই টাকা মেরে দিতে চায়।
এই টাকা তুমি বাঁচা বেলায় বোরান মেম্বারে চাইতে আছে, ওই জেলে থাকক, মানে স্বামী মেরে দিয়ে একবার একটা সাজা
শামীমের কাছ থেকে যে টাকা পায় এটা কোনো প্রমাণ আছে?
আছে, এই যে প্রমাণ।
কি প্রমাণ?
কয়েকবার বোরান মেম্বারের কইছে এটা ভাঙতো, ভাঙে না। আমি ওপার কই মনিরের নাই ভাই।